বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজকের এই অনুষ্ঠান সারদা সংঘের অনুষ্ঠান, এটা তাদের 24তম বর্ষের বাৎসরিক অনুষ্ঠান। তো সেই অনুষ্ঠানে আমরা সকলে সমবেত হয়েছি। আজকের যে মূল স্পিকার সেই মাননীয়া পিয়াসী বাগচি মহাশয়াকে আমি আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার, অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে আমরা সকলে সমবেত হয়েছি এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানের সারদা সংঘের সঙ্গে যারা যুক্ত সবাই নাম করা তো সম্ভব নয়। ঝর্ণাদি, অরুণাদি সহ সকল সদস্যদের উদ্দেশ্যে আবার যথাযোগ্য শুভেচ্ছা, নমস্কার, অভিনন্দন। অন্যান্য মাতৃমণ্ডলী, ভক্তমণ্ডলী সকলের উদ্দেশ্যেও আমার শুভেচ্ছা, নমস্কার, অভিনন্দন। ছাত্রছাত্রীর উদ্দেশ্যে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমরা মা নামে মাতোয়ারা হয়ে গেছি। বেশ কিছুটা সময় আমরা ভালো ভালো আলোচনা শুনেছি, আর পিয়াসিদি তো আমাদের মন ভরিয়ে দিয়েছে। আমার সত্যি খারাপ লাগছে, আমরা আরেকজন মহারাজজিকে এখানে আহ্বান করেছিলাম, কিন্তু ম্যান প্রপোজেস গড ডিসপোজেস। হঠাৎ করে ওনার গলায় কিছু সমস্যা হয়, সেই জন্য উনি আসতে পারেননি। আবার 10 মিনিট সময় মনে হয় 2 মিনিট সময় পেরিয়ে গিয়েছে। আজকের আলোচনাটা আমি ভেবেছিলাম কিভাবে করা যেতে পারে, তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে এরকম একটা আলোচনা যদি রাখি তো কেমন হয়। মায়ের আলোচনা রাখবো, মায়ের থেকে আবার ভাবছিলাম যে গোপালের মায়ের আলোচনা রাখবো, সেটা ভাবতে ভাবতে মনে হলো আরেকটু যদি একটু সাইড থেকে করা যায় কেমন হয়। বলছেন ধর্ম, ধর্ম শব্দটা কি? ধর্ম শব্দের তাৎপর্য হচ্ছে গভীর ও ব্যাপক। ধৃ ধাতু হতে নিষ্পন্ন হয়েছে। ধর্ম শব্দটির মূল অর্থ যা ধরে থাকে। ধর্ম এমন একটা বিষয় যা নিয়ে মানুষের আগ্রহের অন্ত নেই, সত্যি তাই। তেমনি আবার কোনো মহলে ধর্ম বিতর্কিত, নিন্দিত এবং সমালোচিত।
আপনারা জানেন, যখন অরুণাদি তাদের সদস্যের সংখ্যার কথা বলছেন, সেই সদস্যের সংখ্যা ভারতবর্ষে কোথাও এতটা কম শুনি না, মাত্র 27th, মাত্র 27th। কতজন আসবে তাও ভাবতে পারছিলেন না। অনেকের অভিমত ধর্মকে বাদ দিয়ে মানব সভ্যতার অগ্রগতি সম্ভব নয়। কেন ধর্ম মানুষের জীবনের সৌন্দর্য, প্রাণরস এবং জীবনের সৌরভ ছড়িয়ে দেয়। এই হচ্ছে ধর্ম। ধর্মের যারা সমালোচক তারা বলেন ধর্ম মানুষের সাথে মানুষের বিভেদ রচনা করেন। বহু মানুষের ক্ষেত্রেই এই জিনিস আমরা দেখতে পাই। সম্প্রদায়ের সঙ্গে সম্প্রদায়ের বিভেদের প্রাচীর তুলে দিয়েছে, ফলে ধর্ম মানুষকে সাম্প্রদায়িক করে দিয়েছে। ধর্মের প্রতি এইরূপ বিরুদ্ধ মতবাদকে খণ্ডন করার জন্য বলা যেতে পারে, ধর্ম কখনোই মানুষের সাথে মানুষের ব্যবধান রচনা করেনি, বরং ধর্ম বলে তুমি উদার হও, তুমি মানুষকে ভালোবাসো, এই ভালোবাসার কোনো সীমা নেই, কোনো খণ্ড নেই। ধর্ম আরো বলে তোমার মধ্যে অমূল্য সম্পদ রয়েছে। সেই সম্পদটা কি? বিবেক, মৈত্রী, সহনশীলতা, নিঃস্বার্থ মানবপ্রেম, ক্ষমা, দয়া, সেবাপরায়ণতা ইত্যাদি। তুমি বহির্জগতের ক্রমবর্ধমান প্রচুর ভোগ সম্পদের দিকে নজর দিয়ে অন্তরকে নিঃস্ব করে ফেলেছ, নিরাশ্রয় করে ফেলেছ, সারহীন করে ফেলেছ এবং মহাশূন্যে পরিণত করে ফেলছ। ধর্মের পরিমণ্ডল থেকে আমরা ভগবান বুদ্ধকে পেয়েছি। অসাধারণ, কত বছর আগে জন্মেছে, এখনো পর্যন্ত আমরা তার কথা ভাবি। ভগবান যিশুকে পেয়েছি, নবী হযরত মোহাম্মদকে পেয়েছি, ভগবান শ্রী চৈতন্যকে পেয়েছি, পেয়েছি ভগবান শ্রীরামকৃষ্ণ দেবকে। ভগবান যীশুখ্রিস্টকে পেয়ে এসে, ভগবান যীশুখ্রিস্টকে ক্রুশে বিদ্ধ করা হয়েছিল। তার অন্তিম নিঃশ্বাস নিঃসরণের মুহূর্তে তার মুখ থেকে বাণী উচ্চারিত হয়েছিল। কি অদ্ভুত বাণী! হে পিতা, ওরা জানে না ওরা কি করছে, তুমি ওদের ক্ষমা করো। ভগবান যিশু তার আততায়ীদের, হত্যাকারীদের বিরুদ্ধে একটি অভিশাপ বাক্য প্রয়োগ করেনি। ভগবান যিশুর এই করুণা ধারার প্রবাহিত হয়েছে।
ধর্মের পথ বেয়ে ভগবান বুদ্ধ গোটা পৃথিবীর মানুষের কাছে অহিংস এবং মৈত্রীর বাণী প্রচার করেছিলেন। তার সুসমাচার ধর্মেরই সুসমাচার। আহার, নিদ্রা, ভয় এবং জৈবিক ভাবনায় পশু এবং মানুষের কোনো তফাৎ নেই। পশুর আছে, মানুষের মধ্যেও আছে। মানুষ এবং পশুর মধ্যে অতিরিক্ত বৈশিষ্ট্যের সূচনা করেছে কে? না ধর্ম। মানুষ যেমন ধর্মহীন হয়, ধর্ম হতে বিচ্যুত হয়, তখন পশুর সঙ্গে মানুষের কোনো ব্যবধান থাকে না। স্বামী বিবেকানন্দ বলছেন কি, ধর্ম কি? পশুত্ব থেকে মনুষ্যত্ব, মনুষ্যত্ব থেকে দেবত্বে উন্নীত করাটাই স্বামী বিবেকানন্দের ধর্ম। বলছে এই কারণে বলা যায় মানব জীবনের প্রাণরস ও সৌন্দর্য হচ্ছে ধর্ম। ধর্মকে বাদ দিলে মানব সভ্যতা অর্থহীন হয়ে যাবে, মানুষ আর মানুষ থাকবে না। প্রশ্ন জাগে, ধর্মের কাজ কি? ধর্ম মানুষের পশুত্বকে নাশ করে মনুষ্যত্বকে জাগ্রত করে। এছাড়াও ধর্ম মানুষের মনের মলিনতা, দুর্বলতা ও সীমাবদ্ধকে নাশ করে, মানুষকে রূপান্তরিত করে দেবতায়। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বৈজ্ঞানিক আইনস্টাইন একটি অসাধারণ কথা বলেছেন, হয়তো পৃথিবীতে এমন একদিন আসবে যেদিন বিজ্ঞান অসম্ভবকে সম্ভব করে দেবে, ইউরেনিয়াম বা প্রোটিয়াম এর চরিত্রকে পাল্টে দেবে, কিন্তু মানুষের হৃদয়ে যে ক্রোধ, হিংসা, স্বার্থপরতা, সাম্প্রদায়িকতা, মালিন্য এবং পাপ, এই অশুভ হৃদয়ে বৃত্তিগুলোকে বিজ্ঞান কোনোদিন পাল্টে দিতে পারে না বা দূর করতে পারবে না। এটা আইনস্টাইন বলেছেন। Only religion can do that. Swami Vivekananda সেই এক কথাই বলেছেন যে শুধু ধর্মই পারে উল্লিখিত অশুভ শক্তি বৃত্তিসমূহকে দূর করতে। ধর্মকে বাদ দিয়ে বিজ্ঞান দাঁড়াতে পারে না। যদি বিজ্ঞান ধর্মকে বাদ দেয়, বিজ্ঞান হয়ে যাবে ঘোড়া বা খঞ্জ, আর ধর্ম যদি বিজ্ঞানকে বাদ দেয় তাহলে ধর্ম হবে অন্ধ। স্বামীজি তাই চেয়েছেন বিজ্ঞান এবং প্রযুক্তির সঙ্গে ধর্মকে একাত্মতা, religion coupled with science and technology. ঠাকুর আমাদের বলেছেন এগিয়ে যাও, এগিয়ে যাও। ধর্মগ্রন্থের শ্রুতি বলেছেন তুমি এগিয়ে যাও। উপনিষদ কি বলছেন? মানুষ যখন আলস্য করে শুয়ে থাকে তখন মানুষের জীবনে আসে দ্বাপর যুগ, যখন মানুষ উঠে দাঁড়ায় তখন মানুষের জীবনে আসে ত্রেতা যুগ, মানুষ যখন চলতে শুরু করে তখন মানুষের জীবনে আসে সত্য যুগ। শ্রুতি আরো বলছেন কি না, চরৈবতি চরৈবতি, চলো চলো এগিয়ে চলো। স্বামীজির ভাষায় religion is the science of being and becoming, being and becoming. ধর্ম হচ্ছে হতে থাকা এবং অবশেষে হয়ে যাওয়া।
বুদ্ধ হয়ে যাওয়া, যীশুখ্রিস্ট হয়ে যাওয়া, চৈতন্যের মতো হয়ে যাওয়া, বিবেকানন্দের মতো হয়ে যাওয়া। ধর্মটা কি? নিম্নতম সত্য থেকে উচ্চতম সত্যে উন্নীত হওয়া। ধর্ম কি বলছে? There is no saint without a past and there is no sinner without a future. Swamiji ধর্মের সংজ্ঞা দিয়েছেন, religion is the manifestation of the divinity already in man. মানুষের মধ্যে যে দেবত্ব আছে সেটার কথাই বলতে বলছেন, মানুষের মধ্যে সহজাত দেবত্ব আছে, তার বিকাশ সাধনই ধর্ম। তোমার মধ্যে সহজাত দেবত্ব আছে, তুমি প্রতিদিন তার বিকাশ ঘটাও। এই বিকাশ ঘটানোর বিজ্ঞানের নামই ধর্ম। স্বামীজি বলেছেন ধর্ম অনুশীলনের বস্তু, আচরণের বস্তু, উপলব্ধি বস্তু। ধর্ম এমনি নয়, উপলব্ধির বস্তু। ধর্ম আচারে নেই, ধর্ম অনুষ্ঠানে নেই। ধর্ম কোথায়? পৌরুষে এবং শক্তিকে প্রকাশ করতে বলে। স্বামীজির কাছে ধর্মটা কি? স্বামীজি বলছেন everything depends upon manliness. Manliness is dharma. ধর্ম শুধু বর্তমানের জিনিস নয়, ধর্ম অতীতের জিনিস নয় বা ভবিষ্যতের জিনিস নয়। ধর্ম হচ্ছে eternally new and eternally now. প্রতিদিন আমার জীবনে ধর্মের প্রয়োজন। ধর্ম আমাকে নূতনভাবে গড়ে তোলে। প্রতিদিন আমি নূতন মানুষে পরিণত হই। ধর্মের মধ্যে কি পাবেন আপনি? প্রেম পাবেন, আনন্দ পাবেন, শক্তি পাবেন, জ্ঞান পাবেন, আপনি পূর্ণ হয়ে উঠবেন। সেই হওয়ার আহ্বান এবং সেই হওয়ার জন্য সংগ্রামের আহ্বান ধর্ম প্রতিনিয়ত আমাদের প্রাণে, আমাদের কানে শুনিয়ে যায়। তুমি যেখানে আজ, তুমি সেখানে, সেখান থেকে সেখানে থেকো না, তুমি এগিয়ে চলো সামনে, আরো সামনে। এটি ধর্মের মর্মবাণী। ধর্মের এই বাণী অধুনা হিংসায় উন্মত্ত পৃথিবীতে বড়ই প্রয়োজন। তার সান্নিধ্যে যারা এসেছেন, তাদের যারা এই ধর্মের মধ্যে থাকে, তাদের কি আসবে? তাদের অন্তরে শক্তি আসবে, পাওয়ার, তাদের অন্তরে শান্তি আসবে, এটার্নাল পিস, পবিত্রতা, পিউরিটি সঞ্চারিত হবে, অবাধ স্বাধীনতা আসবে, অফুরন্ত আনন্দ আসবে, অসীম ক্ষমতা, অনন্ত জ্ঞান তখন তার মধ্যে বিরাজ করবে। স্বামীজি আমেরিকায় একটু বক্তৃতা বলেছিলেন, কি বলেছিলেন? যে রিলিজিয়ন is কি? Existence absolute, knowledge absolute, bliss absolute. তো সারদা সংঘের আজকের এই প্রতিষ্ঠা দিবস, তাদের আমরা রিপোর্ট শুনেছি, তারা যথাযোগ্যভাবে খুবই কাজ করে যান, আমাদের এই প্রতিষ্ঠানকেও নানাভাবে সাহায্য করেন। আসলে ঠাকুর মা অভেদ, অভেদ, সেই অভেদত্ব রেখেই কি, অভেদত্ব রেখেই আমরা এগিয়ে চলেছি। আমরা জানি আমাদের জীবনটা ক্ষণিকের, আমাদের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের জীবনের মূল লক্ষ্য কি? গীতায় বলছেন, মনুষ্যাণাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততামপি সিদ্ধানাম কশ্চিৎ মাং বেত্তি তত্ত্বত। সহস্র সহস্র লোকের মধ্যে একজন আধজন চেষ্টা করে, আবার প্রযত্নশীল সাধকদের মধ্যে এক আধজনের মধ্যে আমাকে যথার্থভাবে জানতে পারে, ধপ করে আলো জ্বলে যায়। তিনি কৃপা সিন্ধু, জীবের দুঃখে কাতর হয়েই তো জীবোদ্ধারের জন্য তিনি নরদেহ ধারণ করে এসেছেন। আমরা জানি দুর্লভ ত্রয়মেবে তৎ দেবানুগ্রহ হেতুকম মনুষ্যানাম মুমুক্ষত্ব মহাপুরুষ সংশ্রয়। মনুষ্য জন্ম কিন্তু খুব দুর্লভ। 80 লক্ষ জন্মের পর একজন মানুষ জন্ম পায়। কাজে এই জন্মটাকে হেলা ফেলায় নষ্ট করা যায় না। এই জন্মটায় স্বামীজি বলছেন দাগ রেখে যাও। আমাদের কথা হচ্ছে এই জীবনটাকে সব থেকে ফুটিয়ে তোলা আমাদের দরকার। মনুষ্য জন্ম তীব্র আকাঙ্ক্ষা, হু অ্যাম I, কেন এই পৃথিবীতে এসেছি, কি আমার জীবন। আমাদের বর্তমান প্রেসিডেন্ট মহারাজ, যিনি গত কয়েকদিন আগে শরীর ত্যাগ করেছেন, উনিও কিন্তু দেখুন পড়াশোনা করার পর এখানে বসে থাকছেন ভাবছেন, ওখানে বসে থাকছেন ভাবছেন, এই ভাবতে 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 ভাবতেই উনি এই সাধু জীবনটাই বেছে নিয়েছিলেন। আর কি, মহাপুরুষের অর্থাৎ ব্রহ্মবিদ গুরুর আশ্রয় লাভ করতে হবে। দেব কৃপায় লাভ হয়। আমাদের প্রত্যেকের জীবন যেন ফুটে ওঠে, আমাদের জীবনটা যেন নষ্ট না হয়ে যায়। আজকের সারদা সংঘের এই বিশেষ অনুষ্ঠান সময়ে শেষ করার একটা বড় ব্যাপার থাকে। আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, প্রার্থনা রাখছি যে সারদা সংঘ আগামী দিনে মায়ের ভাবে ভাবিত হয়ে আরো বিশাল বটবৃক্ষের মতো হয়ে যায়। আমি এটাও সবসময় প্রার্থনা করি যে আমরা যখন ঠাকুরের শিষ্যরা এখানে আসার সুযোগ পেয়েছি, ভক্তরা এখানে আসার সুযোগ পেয়েছি, তখন আগামী দিন আমরা নিশ্চয়ই ঠাকুরের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে, স্বামীজির আশীর্বাদে, সেই অবতারদের সকলের আশীর্বাদে, গুরুজনদের আশীর্বাদে আমরা নিশ্চয়ই একটা সেই লক্ষ্যে পৌঁছাবো। স্বামীজি বলছেন, Arise, awake and stop not till the goal is reached. সকল বিভেদ, সকল দুঃখ, সকল যন্ত্রণা ভুলে গিয়ে আমরা সকলেই ঠাকুর মায়ের কাছে কি তাদের হাত ধরার চেষ্টা করে আমাদের জীবনটা সফলতায় পূর্ণ করি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।
ধন্যবাদ মহারাজ। খুব সুন্দর ধর্ম নিয়ে আমরা একটি আধ্যাত্মিক আলোচনা শুনলাম। জীবনে চলার পথে আমরা যেন ঠাকুর মা স্বামীজির এই মূল্যবান বাণী, মূল্যবান উপদেশ যেন স্মরণে মননে রাখতে পারি, আজকের দিনে এই প্রার্থনাই করি। এবারে কিন্তু আমাদের পুরস্কার বিতরণের পালা। 18ই নভেম্বর আমাদের সারদা সংঘের তরফ থেকে শিশু দিবস উপলক্ষে একটি ছবি আঁকার প্রতিযোগিতা রাখা হয়েছিল। সেখানে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভাগ নিয়েছিল। মোট 21 জন ছাত্রছাত্রী সেখানে ছিল। তার মধ্যে থেকে সকলেই খুব সুন্দর এঁকেছিল, খুব ভালো হয়েছিল এবং তার মধ্যে থেকেই আমরা তিনজনকে বেছে নিয়েছি। প্রথম স্থানে ছিল আহানা হালদার। প্রথম স্থান আহানা হালদার। মহারাজ, আপনাকে রিকোয়েস্ট করব। দ্বিতীয় স্থানে ছিল কাটে হাডসন। কাটে হাডসন।